পাউরুটি আর দুধ দিয়ে মালাই রোল তৈরি করব। সামনে যেহেতু ঈদ, ঈদের দিন আমরা প্রত্যেকে মিষ্টি জাতীয় খাবার তৈরি করে থাকি। তবে এই রোলটা ঈদের দিন একদম স্পেশাল মেনুতে আপনারা রাখতে পারেন, কারণ এটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। আর যাকেই তৈরি করে খাওয়াবেন একদম আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। রোল তৈরি করার জন্য প্রথমে কিছুটা পরিমাণ লিকুইড দুধ নিলাম, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়া দুধ দিলে খুব সহজে এটা ঘন হয়ে যাবে। 1 চিমটি লবণ আর 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই আপনার টেস্ট অনুযায়ী দিবেন। 2 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি সুজি, 1 চিমটি এলাচের গুঁড়ো। কিছু সময় জাল করে নিলেই কিন্তু এটা ঘন হয়ে যাবে। তবে এই রোলের মধ্যে মিষ্টির পরিমাণটা একটু কম দিলে খেতে ভীষণ ভালো লাগে। তো আমি কিছু সময় জাল করে নিচ্ছি আর অনবরত এভাবে নেড়ে চেড়ে রাখতে হবে। কিছুটা পরিমাণ বাদাম কুচি দিয়ে দিলাম। এখানে আমি পেস্তা বাদাম এবং কাঠবাদাম একদম কুচি কুচি করে দিয়ে দিচ্ছি। তো সুজিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। তো এটা যখন আমি নামিয়ে রেখে দেব, একটু ঠান্ডা হলে আর একটু ঘন হয়ে যাবে। তো আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখানে আমি কয়েক পিস পাউরুটি নিয়েছি আর পাউরুটির চারপাশের ব্রাউন কালারগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। সবকটা পাউরুটির আমি সাইডগুলো কেটে এভাবে বাদ দিয়ে দেব। তো সবকটা কেটে নেওয়া হয়ে গেছে। তো একটা একটা করে আমি এগুলাকে একটা বেলুন দিয়ে এভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। আমি কিভাবে কাজটা করে নিচ্ছি আপনারা দেখেই কিন্তু বুঝতে পারবেন। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ। আমি যে ভিতরে পুরোটা রেডি করেছিলাম এখন একটা সাইডে এভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে হাত দিয়ে একটু এভাবে সমান করে দিতে হবে। তারপর পাউরুটিটাকে এভাবে একটু রোল করে দিতে হবে। আর সেমভাবে আমি সবকটা পাউরুটি রেডি করে নিচ্ছি। তো পাউরুটিগুলো রেডি করে আমি একটু সুন্দর করে এভাবে সাজিয়ে দিচ্ছি। এটা তৈরি করা কিন্তু একদমই সহজ, আপনারা যে কোনো সময় তৈরি করতে পারবেন। তো আমি পাউরুটিটাকে রেডি করে রেখে এখন আমি মালাইটা রেডি করে নিচ্ছি। এখানে প্রায় আমি 1.5 কাপ পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড দুধ, 1 চিমটি লবণ, স্বাদ মতো চিনি, আর এখানে আমি কিছুটা পরিমাণ জাফরান দিয়ে দিলাম সুন্দর একটা কালারের জন্য। আপনারা চাইলে কিন্তু জাফরানটা অ্যাভয়েড করতে পারেন। কিছু সময় জাল করে নিচ্ছি। দুটো এলাচ দিয়ে দিলাম। এলাচের গ্রানটা যখন বের হয়ে যাবে তখন আমি এটাকে নামিয়ে উঠিয়ে রাখবো। কিছু সময় জাল করে নিলেই কিন্তু দুধটা ঘন হয়ে যাবে। তো দুধটা নামিয়ে হালকা একটু ঠান্ডা করে আমি রোলগুলার উপরে দিয়ে দিচ্ছি। আর এটা 5 থেকে 7 মিনিট ভিজিয়ে রাখলে কিন্তু পাউরুটিটা একদম নরম হয়ে যাবে। আমি একটু সুন্দর করে সাজিয়ে দিচ্ছি দেখা সৌন্দর্যের জন্য। উপরে একটা একটা করে আমি কাঠবাদাম দিয়ে দিচ্ছি।
আর একটু জাফরান দিয়ে সুন্দর করে ডেকোরেট করে দিচ্ছি। এটা খেতে এত পরিমাণে টেস্ট হয়, আপনারা আসলে তৈরি করে না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই আপনারা এটা বাসায় ট্রাই করবেন। আর সামনে যেহেতু ঈদ, আপনারা একদম স্পেশাল মেনুতে ঈদের দিন এটা রাখতে পারেন, কারণ এত বেশি টেস্ট হয়, যাকেই তৈরি করে খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা একদম পঞ্চমুখ হয়ে যাবে। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।